আপনি কি কখনো এমন কিছু ভেবেছেন, যদি সময়কে পেছনে ফিরিয়ে নেওয়া যেত, যদি ভবিষ্যতের দরজা আজই খুলে যেত? টাইম ট্রাভেল একটা বিজ্ঞান না শুধুই সায়েন্স ফিকশন? আজ আমরা জানব, বাস্তবেই কি সময় ভ্রমণ সম্ভব? চলুন ঢুকে পড়ি সময়ের অদৃশ্য সুড়ঙ্গে। সময় হচ্ছে মহাবিশ্বের চতুর্থ মাত্রা। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটি জায়গার সঙ্গে যুক্ত হয় সময়, যাকে বলা হয় স্পেস টাইম কন্টিনিউয়াম। আলবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বলেছে, সময় হচ্ছে আপেক্ষিক। আপনি যত দ্রুত চলবেন, সময় তত ধীরে যাবে। ধরা যাক আপনি একটা মহাকাশযানে চড়েছেন, যা আলোর গতি প্রায় তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড এর কাছাকাছি গতিতে চলছে। তখন পৃথিবীর তুলনায় আপনার সময় ধীর হয়ে যাবে। উনিশশো একাত্তর সালে বিজ্ঞানীরা দুইটি পরমাণু ঘড়িকে ব্যবহার করে পরীক্ষা চালান। একটি ঘড়ি থাকে মাটিতে, আরেকটি যায় জেট বিমানে। ফিরে এসে দেখা যায় ঘড়ি দুইটির সময়ের পার্থক্য হয়েছে মাত্র কয়েক ন্যানোসেকেন্ড হলেও এই পার্থক্যটাই প্রমাণ করে সময় ভ্রমণ সম্ভব। ব্ল্যাক হোলের কথা নিশ্চয়ই শুনেছেন, যেখানে মহাকর্ষ এত শক্তিশালী যে আলো ফিরে আসতে পারে না। যদি আপনি ব্ল্যাক হোলের খুব কাছ দিয়ে ঘুরে আসেন, আপনার জন্য সময় ধীরে চলবে আর পৃথিবীতে যাবে অনেক বছর। আপনি হয়তো ফিরলেন পাঁচ মিনিটে, কিন্তু পৃথিবীতে কেটে গেছে পঁচিশ বছর। এটাই থিওরিটিক্যাল টাইম ট্রাভেল, ভবিষ্যতে যাওয়ার পথ। পেছনে ফেরা সম্ভব? ভবিষ্যতে যাওয়া যদি সম্ভব হয়, তাহলে কি পেছনে ফেরা যায়? এখানেই বিষয়টা হয় জটিল। Grandfather paradox. ধরা যাক আপনি অতীতে গিয়ে আপনার দাদাকে মেরে ফেললেন, তাহলে আপনি কিভাবে জন্ম নিলেন? এই ধরনের প্যারাডক্সগুলোই সময় ভ্রমণের সবচেয়ে বড় বাধা। ওয়ার্মহোল, একটি তত্ত্ব অনুযায়ী এটি স্পেস টাইমের শর্টকাট। ধরুন একটি কাগজকে ভাঁজ করে দুই প্রান্তে ছিদ্র করা হয় আর সেই দুটি পয়েন্টকে জোড়া দেওয়া হয়, এটাই হচ্ছে ওয়ার্মহোল। এই পথ ধরে আপনি পৌঁছে যেতে পারেন এক সময় থেকে আরেক সময়ে। কিন্তু এই ধারণাটি এখনও কেবল তত্ত্বেই সীমাবদ্ধ। স্টিফেন হকিং বলেছিলেন, যদি সময় ভ্রমণ সম্ভব হয় তবে কেন এখনও কেউ ভবিষ্যৎ থেকে ফিরে আসেনি? তবুও বিজ্ঞানীরা থেমে নেই। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা গবেষণা করছেন কিভাবে স্পেস টাইমকে বাঁকিয়ে সময় ভ্রমণ সম্ভব করা যায়। কোয়ান্টাম লেভেলে সময় একেবারে ভিন্ন। কোয়ান্টাম সুপারপজিশন ও এন্ট্যাঙ্গেলমেন্টের মতো ধারণাগুলো বলছে সময় একমাত্রিক নয়, বরং বহু পথের সমন্বয়। এই ধারণা যদি বাস্তবে প্রমাণ হয়, তাহলে একাধিক সময় রেখা ও বিকল্প ভবিষ্যতের ধারণা সত্যি হয়ে যেতে পারে। বিজ্ঞান এখনও সময় ভ্রমণের কৌশল পুরোপুরি আবিষ্কার করেনি, তবে এই যাত্রা চলছে। আমরা হয়তো একদিন পৌঁছে যাব এমন ভবিষ্যতে যেখানে সময় আর সীমা নয়, বরং এক নতুন দুয়ার। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতের এমন রহস্যময় জগতে আবার দেখা হবে এক নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বিজ্ঞানকে ভালোবাসুন।